কাঁচকলা ছোলার ডাল দিয়ে একটা রেসিপি বানাবো। ছোলা ডালকে ভিজিয়ে পেস্ট করে নিতে হবে আদা রসুন দিয়ে, আর এদিকে কাঁচকলাও সেদ্ধ করে নিতে হবে। হলুদ দিলাম কিছুটা কাঁচকলা আর ছোলার ডালের মধ্যে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিলাম, আর পেঁয়াজ কুচি দেবো কিছুটা, দিয়ে ভালো মতো মাখতে হবে। মেখে একটা ছোটো ছোটো ডো বানিয়ে নিতে হবে। কেউ লম্বা করলে লম্বা করতে পারো, চ্যাপটাও করতে পারো। এবং গরম তেলের মধ্যে এগুলোকে ভাজতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আর একটা পেস্ট করে নেবে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে গরম তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা দিলাম। আর এদিকে পেস্টটা দিলাম, পেঁয়াজ দিয়ে যে পেস্টটা তৈরি করেছে ওটা দিয়ে ওর মধ্যে নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। মশলাটা এরকম কষে উঠলে তারপরে তার মধ্যে সব ভাজা দিয়ে দিতে হবে। বড়াগুলোকে দিয়ে দিলাম একটা একটা করে। এবার মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপরে কিছুটা গরম জল দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা একবার করে দেখবে, খুবই ভালো লাগে গরম ভাতে। গরম জল দিয়ে ফুটিয়ে আর ওপর দিয়ে ধনে ছড়িয়ে দিলে।